চলে আসছি সেকেন্ড পার্টে। পার্ট ওয়ানে ওইটারে তো খাওয়ানো হয় নাই না, দিছেন? ও, সেকেন্ড পার্টে হচ্ছে আমরা গাব্বার আর এই গরুটার কৃমির মানে ওষুধ খাওয়াবো। ওই যে ওইটা দেখেন কিভাবে হাগু করতেই আছে করতেই আছে এক ঘন্টা ধরে, এক ঘন্টা না সরি আধা ঘন্টা। আপাতত ওরা সকাল থেকে না খাওয়া, এজন্য পেট টেট পড়ে রয়েছে। এখন কাকা ওরা দেখেন কি রশি দিয়ে বাঁধছে। এই রশি কবে কিনছিলাম, এইটারে নিয়েই ভয়। গোপ্রোটার আবার চার্জ শেষ, এজন্য এখন আবার ফোন দিয়ে ভিডিও করতেছি। কাকাই যে এই দুইটাকে দিছি প্রায় কত 3.5 পিস করে, 7টা। একটু বাড়ায় দিছি কারণ কিছু ওয়েস্ট হয়। ওটা আমি ধরি ওর, ও যে কি করবে আল্লাহই জানে। এটা খুব বেশি পরিমাণের অ্যারোগেন্ট। এই রশি কবে কিনছিলাম?
আগে গেছে বছর।
মেইন কথা হচ্ছে যে ও ভয় পেয়ে এইসব তাণ্ডব লীলা করে।
আরে আরে রে রে আরে উষ্টা মারার তো সুযোগটাই দিতাম না তো। আরে আরে যে আমারে কই যে যাত্রা দে দরকার
ও হচ্ছে জায়গা খুঁজে যে কই দিয়ে যাতা দেওয়া যাবে। আমারে যে দিছিল আল্লাহ, এখনো পা ব্যথা। এখানে পারবেন কাকা আদৌ? I don't think so, আমার লাগে না। ঘরটর ভেঙে নিয়ে যাবে।
তোর ভাঙ্গিয়া লইব। ভেঙে ভেঙে
এখানে দিয়ে ওই ইয়ার সাথে একটা টানা দেন, লোহাটার সাথে টানা দেন।
লোয়ার সাথে তো এটা আছে, সময় নাই তো বেশি, সময় নাই তার বেশি।
কাকার হচ্ছে কি, কাকা দেখবেন যে যে কোনো ইয়া মুহূর্তে লুঙ্গি টানাটানি করে। আপনারা রিসেন্ট যেই ভিডিও আছে যে সুরমা আর লাচ্ছির ডেলিভারির সময় জাস্ট কাকার লুঙ্গি খুলে গেছে, বাট কোথায় গিয়ে জানি আবার আটকায় থাকে।
আল্লাহ আল্লাহ গেছে, স্মুথ হয়েছে আলহামদুলিল্লাহ।
দুইটা মানে জ্বর ডর আয় আর
না ভয় পায় এটা, মানে কাকা চাইতেছে। কয় দাঁত? এই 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 দাঁতটা দেখায় দেন তো ওই ভাই।
দুইটা, এই যে দুইটা দুইটা দুইটা, এই যে দেখেন
চার দাঁত, চার দাঁত, হ্যাঁ দুইটা দুইটা।
দুইটা দুইটা কিন্তু কইবার পাইব
না ওই দিন ওই ভাইরা যারা নিছেন এটা, তারা আর কি দেখতে চাইতেছিলেন, কিন্তু এমন শুরু করছে অপরিচিত মানুষ দেখে।
দেখাইছে না।
হ্যাঁ হ্যাঁ দেখেছি।
আচ্ছা
না এটা নেওয়ার সময় শিওর হয়ে নেওয়া ভালো, বাট ওনাকে দেখাইতে পারি না ওই দিন।
অন্ত দেখাই দিলাম।
একটু থাক, একটু থাক, একটু পরে খোলেন।
কি লাগতাছে?
কাকা এই জায়গাটা কিন্তু একদম মাঝ বরাবর, বুঝছেন?
কানে কি দিছি? পরিষ্কার বেশ না। মাথাটা আর একটু আঙ্গান একটা
এই গরুটা যেই ভাই নিছে ওই ভাইয়ের নাম হচ্ছে ইয়ামিন। তো ইয়ামিন ভাইকে আমি বলছিলাম কি এটা দাঁত পড়ে গেছে, বাট এটা কাকা ভুল দেখছিল আসলে, ওই চারির মধ্যে মানে দাঁতের মতো কি যেন একটা দেখছে আর ভাবছে যে দাঁত পড়ছে। তা আমি আবার ওটা ওনাকে জানাই দিছি যে ভাই আপনার গরুর দাঁত পড়ে গেছে। পরে আবার ওই দিন দেখলাম যে না দাঁত পড়ে নাই, বাট পড়ে যাবে, মানে একদম ফাঁকা হয়ে গেছে, ওই দিন 2 মান্থস বা 1 মাসের মধ্যেই পড়ে যাবে।
আরে আঙ্গায় কি বা শালার আঙ্গায় মাথা।
যে দাঁতটা দেখাই ভাই দেখবে না, এই যে পুরা ফাঁকা, পড়ে যাবে, জায়গা রেডি হয়ে গেছে, জাস্ট পড়বে। ওই একদম সুন্দর মতো হইছে। একটু একটু রাখেন, একটু রাখেন। তো এই ছিল আমাদের গরুকে কৃমিনাশক দেওয়ার সেকেন্ড পার্ট। আর ভিডিও বড় করলাম না, ছোট ভিডিওই থাকুক। ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
মাথার মধ্যে দেন, কানে দেন না। হয়েছে। আরো 1-1.5 ঘন্টা পরে খাওয়া দিবেন।
খাইলে জ্যাম পারবে।
ওই তো 12টার দিকে দিলে সাইলেজ দিয়ে দেবেন, বাকি 7টারে দিবেন সাইরা।
চার দাঁতের গরু বাবার চেয়ে আরো ৫,০০০ বেশি নেওয়া দরকার। সুরমাইটা ছিল দুই দাঁতের।